বাংলাদেশ t20 দলের মিডল অর্ডার নিয়ে গত কিছুদিন ধরেই চলছে তুমুল আলোচনা। ওপেনাররা শুরুতে ঝড় তুলে দিলেও মাঝপথে এসে সেই পুরনো খেই হারানো ইনিংস, সবকিছু মিলিয়ে ব্যাটিং অর্ডারে যেন নির্ভরতার আকাল চলছে। এক জাকের আলী অনিক ছাড়া সাদা বলে মিডল অর্ডারে ভরসা করার মতো কাউকেই পাওয়া যাচ্ছে না। ক্যান্ডির প্রথম টি-20তে অবশ্য দলে ছিলেন না জাকের, যদিও ডাম্বুলায় দ্বিতীয় ম্যাচে দলের প্রয়োজনে খেলানো হতে পারে জাকেরকে। বা উরুর পুরনো চোট এখনও পুরোপুরি সেরে না ওঠায় প্রথম ম্যাচে দলে ছিলেন না জাকের, তবে দ্বিতীয় ম্যাচে তার খেলার সম্ভাবনা জেগেছে। দলের সূত্রের বরাত দিয়ে দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম প্রথম আলোর দাবি, জাকেরের খেলার ব্যাপারে ফিজিও ও চিকিৎসক দলের সবুজ সংকেত মিলেছে, তবে সেটা কেবলমাত্র উইকেট কিপিংয়ের জন্য। মাঠের অন্য পজিশনে ফিল্ডিং করাটা এখনও জাকেরের জন্য বেশ ঝুঁকিপূর্ণ, অর্থাৎ খেলা হলেও জাকেরকে দেখা যাবে শুধুমাত্র উইকেট কিপার ব্যাটসম্যানের ভূমিকায়। কিন্তু এই যদি শব্দটাই এখন বাংলাদেশের মিডল অর্ডারের সবচেয়ে বড় চিন্তার কারণ, কেননা মিডল অর্ডারে যারা আছেন তাদের ধারাবাহিকতার অভাব দিনের আলোর মতো স্পষ্ট। শুরুর দিকে নতুন বলে ব্যাটিং করলেও লম্বা সময় পর দলে ফেরা মোহাম্মদ নাইমকে খেলানো হয়েছে 4 নম্বরে। স্বাভাবিকভাবেই প্রথম ম্যাচে নেমেই থিতু হতে পারেননি নাইম। হৃদয় ও মিরাজ যেমন 5 ও 6 নম্বরে সুযোগ পেয়েছেন, কিন্তু t20 মেজাজে সাড়া দিতে পারেননি কেউই। তবে বিপদের সময় হাল ধরার দক্ষতা আর স্কোরবোর্ড সচল কিভাবে রাখতে হয় সেটা খুব ভালো করেই জানেন জাকের, এমনকি বারবার প্রমাণও করে যাচ্ছেন তিনি। সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ 6টি টি-20তে খেলে বেশ কিছু কার্যকর ইনিংসও খেলেছেন এই ডানহাতি ব্যাটার। বিশেষ করে আমিরাতের বিপক্ষে শেষ ম্যাচে 34 বলে 41 কিংবা পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20তে 20 বলে 36 রানের এই ইনিংসগুলো জাকেরের চাপ সামাল দেওয়ার দক্ষতাকে প্রমাণ করে। ব্যাটিং অর্ডারে নিচে নামলেও প্রতিবারই জাকের চেষ্টা করেছেন পরিস্থিতি অনুযায়ী খেলার। হয়তো কখনো সফল হয়েছেন, হয়তোবা কখনো ব্যর্থ। তবে মিডল অর্ডারে দিনকে দিন আস্থার প্রতীক হয়ে ওঠার কাজটা ঠিকই করে যাচ্ছেন জাকের। চোট থাকা সত্ত্বেও ক্যান্ডির প্রথম টি-20তে খেলতে চেয়েছিলেন জাকের, কিন্তু শেষ পর্যন্ত ফিজিওদের পরামর্শে টিম ম্যানেজমেন্ট তাকে বিশ্রামেই রাখে। আগামীকালকের ম্যাচেও তাকে খেলানো হবে কিনা তা নির্ভর করছে আজকের সিদ্ধান্তের ওপর। তবে আপাতত দৃষ্টিতে জাকেরের খেলার সম্ভাবনাই বেশি। শুধু সম্ভাবনা নয়, ক্রিকেটের ভাষায় এ যেন এক জরুরি প্রয়োজন। বাংলাদেশের মিডল অর্ডারে যে কয়েকজন খেলোয়াড়কে ভরসা করা যাবে তাদের মধ্যে জাকের রয়েছেন শীর্ষ পর্যায়ে। যে কোনো দলের জন্য এমন খেলোয়াড় সোনার হরিণের মতো। সেই হরিণকে পাওয়া গেলেও যদি কাজে না লাগানো যায় তাহলে দুর্ভাগ্য ছাড়া আর কি বা হতে পারে। শেষ পর্যন্ত জাকের খেলবেন কিনা তা ঠিক করবে টিম ম্যানেজমেন্ট, কিন্তু যদি তিনি খেলেন তাহলে বাংলাদেশের মিডল অর্ডার ম্যাচে অনেক বড় পার্থক্য গড়ে দেওয়ার মতো এক ক্রিকেটার পাবেন। আর যদি না খেলেন তবে ব্যাটিং অর্ডারে আবারও দেখা যেতে পারে শূন্যতার সেই পুরনো ছায়া। জাকের খেলবেন কিনা সেটা অপেক্ষার বিষয়, তবে তার উপস্থিতি এখন বাংলাদেশের t20 দলে নিছক অপশন নয়, তা প্রয়োজন, সেটা মোটামুটি নিশ্চিত। একজন ব্যাটার যিনি জানেন কখন থামতে হয়, কখন ছক্কা মারতে হয় আর কখন উইকেট আগলে রাখা যায়, তাকেই বলে ম্যাচ ফিনিশার।
আর বাংলাদেশের হাতে এই মুহূর্তে ফিনিশিং নামক শিল্পে পারদর্শীদের তালিকায় জাকের আলী সবচেয়ে উজ্জ্বল নাম। Nazmus Sakib, on field.